আসসালামু আলাইকুম, আবুল মামার পক্ষ থেকে আজকে ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওতে যে গাড়িটি দেখতেছেন এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি ফুল ফ্রেশ এবং নাম্বার আছে, বগুড়া নাম্বার, অ্যানালগ নাম্বার, সেলফে স্টার্ট হয়। দেখতে পারতেছেন গাড়িটি। এই গাড়িটি সীমিত কম দামে বিক্রি করা হবে, একদম সীমিত কম দামে। যারা নেবেন যোগাযোগ করবেন আবুল মামা বাইক সেন্টারে এবং ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ। গাড়িটির মূল্য মাত্র 28,000 টাকা, একদম ফুল ফ্রেশ গাড়ি, সীমিত কম দাম, মাত্র 28,000। যারা নেবেন তারা যোগাযোগ করবেন। এই দামে এমন ভালো গাড়ি কোথাও পাবেন না। মাত্র 25,000 নিলে যোগাযোগ করবেন। ফুল ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। আর যারা সরাসরি নিতে আসবেন তারা চলে আসবেন আবুল মামা বাইক সেন্টারে। আবুল মামা বাইক সেন্টারের ঠিকানা হচ্ছে বগুড়া নিশ্চিন্তপুর চারমাথা দ্বিতীয় বাইপাস, শাহজাহানপুর থানা, বগুড়া। আপনারা চলে আসবেন।